সুবহানাল্লাহ।
উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা Al Jamiatul Arabia দারুল হিদায়া পোরশা বড় মাদ্রাসা। জানি না এই মাদ্রাসাটি আপনাদের কজনের দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু আসলে এই মাদ্রাসাটি এতটাই দৃষ্টিনন্দন যে একবার আসলে আপনার মন ভরে যাবে। অসম্ভব সুন্দর একটি মাদ্রাসা। এই মাদ্রাসার আয়তন প্রায় 12 বিঘা। 12 বিঘা জমির উপর নির্মিত এই দৃষ্টিনন্দন বিশাল মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রায় 1500-রও বেশি শিক্ষার্থী রয়েছে যারা এখানে পড়ালেখা করে, এবং এর মধ্যে আবাসিক প্রায় 1200, অনাবাসিক প্রায় 3 শতাধিক। এখানকার ছাত্র এবং শিক্ষকদের সঙ্গে কথা বলে যেটি জানা গেছে, আমি যে বিষয়টি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা দেখতে পাচ্ছেন মসজিদ, এরপরে রয়েছে উজুখানা, এরপরে আপনাদের দেখাচ্ছি উত্তর প্রান্তে ছাত্রাবাস, এটিও হচ্ছে ছাত্রাবাস পূর্ব প্রান্তে, আর দক্ষিণ প্রান্তে শিক্ষা ভবন, এটি হচ্ছে আপনার শিক্ষা ভবন। তো এই ছিল এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসার দেখার অভিজ্ঞতা। আপনারা যদি আসলে দেখতে চান, অবশ্যই নওগাঁ জেলার পোরশা উপজেলায় এই মাদ্রাসাটি অবস্থিত। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারবেন।